হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের 14 নম্বর শ্লোকটি পাঠ করব, এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয় মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতম তরিন্তি তে। অনুবাদ: আমার এই দৈব মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রম্য, কিন্তু যারা আমাতে প্রপত্তিত করে তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারে। তাৎপর্য: পরমেশ্বর ভগবান অনন্ত শক্তির অধীশ্বর এবং সেই শক্তি রাজের দিব্যগুণ সম্পন্ন। যদিও জীব তার সেই শক্তি সম্ভূত এবং তাই দিব্য, কিন্তু জড়শক্তির সংস্পর্শে তাদের সেই প্রকৃত উৎকৃষ্ট স্বরূপটি আচ্ছাদিত হয়ে পড়েছে। এভাবেই জড়শক্তির দ্বারা আচ্ছাদিত হওয়ার ফলে জীব তার প্রভাব থেকে মুক্ত হতে পারে না। পূর্বেই বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের থেকে অদ্ভুত হওয়ার ফলে চিন্ময় পরাশক্তি ও জড় অপরাশক্তি উভয় নিত্য। জীব ভগবানের নিত্য পরাশক্তির অংশ, কিন্তু অপরা প্রকৃতি বা মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে পড়ার ফলে তার মোহ নিত্য। তাই জড়জগতে বন্ধনে আবদ্ধ জীবকে বলা হয় নিত্যবদ্ধ। জড়জগতের সময়ের হিসাবে কেউ বলতে পারে না জীব কবে বদ্ধ অবস্থায় প্রাপ্ত হয়েছে। তাই এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া তার পক্ষে অত্যন্ত কঠিন। জড়প্রকৃতি যদিও ভগবানের উৎকৃষ্ট শক্তি, তবুও পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছার দ্বারা প্রচালিত বা পরিচালিত হওয়ার ফলে ভগবানের উৎকৃষ্ট শক্তি জীব তাকে অতিক্রম করতে পারে না বা তার প্রভাব থেকে মুক্ত হতে পারে না। অনুৎকৃষ্ট জড় শক্তি বা মায়াকে এখানে দৈব বলে অভিহিত করা হয়েছে, কেননা তা ভগবানের সঙ্গে দিব্য সম্পর্কে সম্পর্কিত এবং তার দিব্য ইচ্ছায় পরিচালিত। ভগবানের ইচ্ছা শক্তির দ্বারা পরিচালিত হওয়ার ফলে এই অপরা প্রকৃতির নিকৃষ্ট হওয়া সত্ত্বেও অদ্ভুতভাবে সৃষ্টি এবং বিনাশের কাজ করে চলেছে। এ সম্বন্ধে বেদে প্রতিপন্ন করে বলা হয়েছে যে মায়াং তু প্রকৃতম বিদ্যান্নায়ীনম তু পরমেশ্বরম। মায়া যদিও মিথ্যা অথবা অনিত্য, তবু মায়ার অন্তরালে রয়েছেন পরম জাদুকর পরম পুরুষ ভগবান, যিনি হচ্ছেন মহেশ্বর পরম নিয়ন্তা। গুণ শব্দের আরও একটি অর্থ রজ্জু। এর থেকে বোঝা যায় যে মায়ার রজ্জুর দ্বারা বদ্ধজীব দৃঢ়ভাবে আবদ্ধ। যে মানুষের হাত ও পা রজ্জু দিয়ে বাঁধা, সে নিজে মুক্ত হতে পারে না। মুক্ত হতে হলে তাকে এমন কারো সাহায্য নিতে হয় যে নিজে সে মুক্ত।
যেহেতু একজন বদ্ধ মানুষ আরেকজন বদ্ধ মানুষকে মুক্ত করতে পারে না, তাই বদ্ধ মানুষের উদ্ধারকারীকেও অবশ্যই মুক্ত হতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অথবা তার যথার্থ প্রতিনিধি শ্রী গুরুদেব কেবল বদ্ধজীবকে জড়বন্ধন থেকে মুক্ত করতে পারেন। এই ধরনের উৎকৃষ্ট সহায়তা ব্যতীত জড় প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনায় এই রকম মুক্তি লাভের জন্য পরম সহায়ক। মায়াশক্তির অধীশ্বর রূপে শ্রীকৃষ্ণ এই অলঙ্ঘনীয় মায়াকে বদ্ধজীবের মুক্ত করে দেবার জন্য আদেশ করতে পারেন। জীব প্রকৃতপক্ষে ভগবানের সন্তান, তাই ভগবান তার অহৈতুকী করুণাবশত এবং পিতৃবৎ স্নেহতাকে মুক্ত করে দেবার জন্য মায়াকে এই আদেশ দেন। তাই ভগবানের চরণ কমল শরণাগত হওয়াই কঠোর জগতের বা জড় প্রকৃতির কবল থেকে মুক্ত হবার একমাত্র উপায়। মাম এব কথাগুলির তাৎপর্যপূর্ণ। মাম অর্থে কেবল শ্রীকৃষ্ণকেই অর্থাৎ বিষ্ণুকে বোঝাচ্ছেন, ব্রহ্মা কিংবা শিবকে নয়। যদিও ব্রহ্মা এবং শিব অসীম শক্তি সম্পন্ন এবং তারা বিষ্ণুরই সন্নিকটস্থ, কিন্তু রজগুণ ও তমগুণের এই গুণবতেরা কখনোই জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে পারেন না। পক্ষান্তরে বলা হয় যে ব্রহ্মা এবং শিব মায়ার দ্বারা প্রভাবিত, বিষ্ণুই কেবল মায়াধীশ, তাই তিনি বদ্ধজীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে পারেন। এই সম্বন্ধে বেদে শ্বেতাশ্বতর উপনিষদে প্রতিপন্ন করে বলা হয়েছে, তমেব বিদ্যাতা, অর্থাৎ শ্রীকৃষ্ণকে জানার মাধ্যমে কেবল জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। এমনকি স্বয়ং মহাদেবও স্বীকার করেন যে বিষ্ণুর কৃপার ফলেই কেবল মুক্তি লাভ করা যায়। তিনি বলেছেন, মুক্তিপ্রদা সর্বেষাং বিষ্ণুরেব ন সংশয়। ভগবান শ্রী বিষ্ণুই সে কেবল সকলের মুক্তিদাতা, সে সম্বন্ধেই কোনো সংশয় নেই। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের 14 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।